হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তুরস্কের কান ফাইটার এয়ারক্রাফটের আফটারবার্নার পরীক্ষা নিয়ে। গতকাল কানের নির্মাতা প্রতিষ্ঠান টার্কিশ অ্যারোস্পেস ইন্ডাস্ট্রি তাদের ভেরিফাইড পেজে এয়ারক্রাফটটির আফটারবার্নার পরীক্ষার একটি ভিডিও প্রকাশ করেছে। ভিডিওতে দেখা যাচ্ছে এয়ারক্রাফটটি প্রথমবারের মতো তার সফল আফটারবার্নার ইঞ্জিন টেস্ট সম্পন্ন করছে। এই সফল পরীক্ষার মাধ্যমে তুরস্ক তার এভিয়েশন সেক্টরে আরেকটি মাইলফলক অর্জন করল। এছাড়া সারা বিশ্ব এই বার্তাও পেল যে তুরস্ক শুধু মুখেই বলছে না যে তারা পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করছে, বরং দেখিয়ে দিচ্ছে এই পথে তাদের অগ্রযাত্রা কতদূর এগিয়ে গেছে। কান শব্দটির তুর্কি ভাষায় অর্থ হল কিং অফ কিংস, রাজাদের রাজা। তুরস্ক যে উচ্চবিলাসী পঞ্চম প্রজন্মের air superiority stealth fighter jet program নিয়ে কাজ করছে, কান হলো এই প্রোগ্রামের আওতায় তৈরি করা প্রথম প্রোটোটাইপ। যদিও এটাকে এখন বলা হচ্ছে P0 বা প্রোটোটাইপ 0, কারণ এটি অ্যাকচুয়াল প্রোটোটাইপ নয়। এটি মূলত একটি পঞ্চম প্রজন্মের flying test bed. Actual prototype হলো P1, যা আমরা 2025 সালের প্রথম দিকে অথবা মাঝামাঝিতে দেখতে পাবো। TAI 2025 সালে কানের দুইটি প্রোটোটাইপ P1 এবং P2 fly করানোর লক্ষ্য নিয়ে কাজ করছে। এই প্রোগ্রামের আওতায় কানের মোট 6টি প্রোটোটাইপ তৈরি করা হবে। এই ফ্লাইং টেস্ট বেড বা প্রোটোটাইপ 0 মূলত ইঞ্জিন, রাডার, সেন্সর ও অন্যান্য গুরুত্বপূর্ণ সিস্টেম পরীক্ষার জন্য তৈরি করা হয়েছে। বাস্তব পরিবেশে সিস্টেমগুলো কেমন কাজ করে সেটি পরীক্ষা নিরীক্ষা করার জন্যই এই টেস্ট বেডটি ব্যবহার করা হবে। নতুন যুদ্ধবিমানের ডিজাইনের পারফরমেন্স কেমন হবে সেটি এর ফ্লাইং ডাটা পর্যবেক্ষণ ও বিশ্লেষণ করে জানা যাবে। ফলে নতুন যুদ্ধবিমানের ডিজাইনে যদি কোনো ত্রুটি থাকে সেটি সংশোধনের সুযোগ করে দেবে এটি। যে কোনো যুদ্ধবিমানের জন্য আফটারবার্নার ইঞ্জিন টেস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আফটারবার্নার হলো এমন একটি বিশেষ প্রযুক্তি যা অতিরিক্ত থ্রাস্ট বা শক্তি উৎপাদন করতে ব্যবহার হয়। এক্ষেত্রে টার্বোফ্যান ইঞ্জিনটি অতিরিক্ত জ্বালানি পুড়িয়ে অতিরিক্ত থ্রাস্ট জেনারেট করে থাকে। এয়ার সুপিরিয়রিটির জন্য আফটারবার্নার মোড খুবই কার্যকর। যেহেতু তুরস্ক তাদের এই ফাইটার জেটটিকে এয়ার সুপিরিয়রিটি মাল্টিরোল ফাইটার হিসেবে তৈরি করতে যাচ্ছে, সুতরাং ইঞ্জিনের এই আফটারবার্নার পরীক্ষার মাধ্যমে সেই পথে তারা অনেকটাই এগিয়ে গেল। এখন অধীর অপেক্ষা কখন এটি আফটারবার্নার মোডে টেক অফ এবং ফ্লাইট সম্পন্ন করবে। কান এয়ারক্রাফটে যে ইঞ্জিনের আফটারবার্নার পরীক্ষা করা হয়েছে তা আমেরিকার জেনারেল ইলেকট্রিকের তৈরি করা GE F110 turbofan engine, যার ড্রাই থ্রাস্ট 76.31 কিলো নিউটন এবং পূর্ণ আফটারবার্নার মোডে এটি 131 কিলো নিউটন শক্তি জেনারেট করতে সক্ষম। কান ফাইটার জেটে এরকম দুইটি ইঞ্জিন ব্যবহার করা হবে।
যার ফলে এটি ম্যাক 1.8 সুপারসনিক স্পিড অর্জন করতে পারবে। তবে এই ইঞ্জিন ব্যবহার করে কান সুপার ক্রুজ ক্যাপাবিলিটি অর্জন করতে পারবে না, যা পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের একটি অন্যতম বৈশিষ্ট্য। তবে তুরস্ক নিজেরা যে ইঞ্জিন তৈরি করছে সেই ইঞ্জিনে সুপার ক্রুজ ক্যাপাবিলিটি থাকবে। যদিও তুরস্ক এর আগে তাদের ট্রেনিং এয়ারক্রাফট হুরজেটের আফটারবার্নার ফ্লাইট টেস্ট সম্পূর্ণ করেছে, তবে ফিফথ জেনারেশন কান ফাইটারের আফটারবার্নার ফ্লাইং টেস্ট সম্পূর্ণ করতে পারলে তা তুরস্কের এভিয়েশন ইতিহাসে অন্যরকম গৌরবোজ্জ্বল ইতিহাস সৃষ্টি করবে। এছাড়া এই আফটারবার্নার টেস্টের মাধ্যমে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিশ্চিত করা গেছে, আর তা হলো এর এয়ারফ্রেমের সক্ষমতা। আফটারবার্নারের সময় শুধু প্রচুর পরিমাণ শক্তি উৎপন্ন হয় না, একই সাথে প্রচুর পরিমাণ তাপও উৎপন্ন হয়। তাই এয়ারক্রাফটের এয়ারফ্রেম এমন হতে হয় যা উচ্চ তাপ ও চাপ সহ্য করতে সক্ষম। সুতরাং এই টেস্টের মাধ্যমে এটা প্রমাণিত হলো যে কান এয়ারক্রাফটের এয়ারফ্রেম আফটারবার্নারের ফলে উৎপন্ন তাপ সহ্য করতে সক্ষম। তুরস্ক তাদের ফিফথ জেনারেশন ফাইটার জেটের জন্য নিজেরাই ফিফথ জেনারেশন ইঞ্জিন তৈরি করার প্রকল্প হাতে নিয়েছে, যে ইঞ্জিনে থাকবে সুপার ক্রুজ ক্যাপাবিলিটি। বর্তমানে এই ইঞ্জিনের কাজ দ্রুত গতিতে এগিয়ে নেওয়ার প্রচেষ্টা চলমান রয়েছে। পঞ্চম প্রজন্মের এই ইঞ্জিন তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে টিআর মোটর কোম্পানিকে, যা তুর্কির ইঞ্জিন নির্মাতা প্রতিষ্ঠান তুসাস এবং টিএআই এর জয়েন্ট ভেঞ্চারে তৈরি করা হয়েছে। টিএআই প্রেসিডেন্ট 2028 সালের মধ্যে নিজেদের তৈরি ইঞ্জিনের প্রোটোটাইপ হাতে পাওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন। আর নিজেদের ইঞ্জিন তৈরি না হওয়া পর্যন্ত এগুলোতে আমেরিকান ইঞ্জিন ব্যবহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ প্রথম দিকে যে এয়ারক্রাফটগুলো টার্কিশ এয়ারফোর্সের কাছে ডেলিভার করা হবে তাতে জেনারেল ইলেকট্রিকের এই ইঞ্জিনই ব্যবহার করা হবে। টার্কিশ অ্যারোস্পেস প্রেসিডেন্ট সাম্প্রতিক এক সাক্ষাৎকারে বলেছেন, তারা এই বছরটিকে শেষ করতে চান কান ফাইটার এয়ারক্রাফটের সফল থার্ড ফ্লাইট সম্পন্ন করার মাধ্যমে। গতকালের এই আফটারবার্নার ইঞ্জিন টেস্টের ফলে আশা করা যায় হয়তো এ মাসের মাঝামাঝি বা শেষের দিকে আমরা প্রথমবারের মতো কান ফাইটারের আফটারবার্নার ফ্লাইট টেস্ট দেখতে পাবো। এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।